সুধি দর্শক শুভেচ্ছা জানাচ্ছি কানাডার টরন্টো থেকে আমি জয়ন্ত মণিক আমি আজকের ভিডিওটা অনেক দিন পরে করছি শুধুমাত্র আপনাদের সাথে কমিউনিকেশনের স্বার্থে কারণ বাংলাদেশে এখন যে পরিস্থিতি তাতে নিয়ে কথা বলার কোনো দরকার নেই কিন্তু কথা বলার উপর কথা বলতে হচ্ছে কারণ যারা এই কি বলে ছাত্র আন্দোলন করেছিল তাদের মুখে আজকে যে হতাশার বাণী শুনছি তা থেকে আপনার আপনারা বুঝতে পারবেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ চলেন শুনি আজকে ডক্টর কনক সরোয়ারের টকশোতে অন্যতম সমন্বয়ক সার্জিস আলম যে বক্তব্য দিয়েছেন তার অংশটি যদি আমাদের জায়গা থেকে বলি শুধু আজকে এখানে নয় আসলে বেশ কিছুদিন ধরেই এক মাস হয়ে যাওয়ার পর থেকে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলছি দেন আমি আমার থেকে অনেকবার বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আসলে যেই জায়গাটিতে দেখতে চাই যেই ফর্মে দেখতে চাই ছাত্র জনতার যে স্পিরিট ছিল ওই স্পিরিট কিংবা আমাদের ভিতরে যে অন্যরকম একটা তেজ ছিল যেটি নিয়ে আমরা সেই ছয় জুন থেকে শুরু করে পাঁচই আগস্টের এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছি সেই স্পিরিটটা কেন যেন আমরা চাল চলনে কথাবার্তায় আঙ্গিকে কিংবা কাজের মাধ্যমে স্টিল অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে দেখতে পাচ্ছি না এবার আমরা এটাও কথা বলেছি যে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে উপদেষ্টা হিসেবে যারা এসেছেন খুবই ভালো তাদের এই অভিজ্ঞতা রয়েছে খুবই ভালো তাদের বিভিন্ন জায়গায় যে সৎ কিংবা তাদের যে অন্য ক্ষেত্রে তাদের একটি সম্পৃক্ততা জনমানুষের সাথে সেটি ছিল কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে আমাদের কাছে যেটি সেটি হচ্ছে যে তারা আসলে যে আমরা আমাদের জায়গা থেকে স্পিরিট বা তেজ নিয়ে রাজপথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা এই আন্দোলনটি করেছে একটি ফ্যাসিস সরকারের পতন ঘটিয়েছে ওই তেজোদ্দীপ্ত গণবাদ কথা এবং কাজের মধ্যে তাদের মধ্যে ওইভাবে দেখা যায় না ইভেন আমরা আমাদের কিছু উপদেষ্টাকে দেখেছি যারা এই সরকার আসার পূর্বে পুরো গণমানুষের সম্পৃক্ততা সোশ্যাল মিডিয়া আসা থেকে শুরু করে সব জায়গায় খুব বেশি অ্যাক্টিভ ছিল কিন্তু এখন তাদেরকে আপনি সাত দিনও একদিন খুঁজে পাবেন না সেই জায়গায় আসলে আমরা আমাদের যে চার্মের যে বিষয়টি ছিল বা তরুণ প্রজন্মের যে নতুন করে একটি প্রত্যাশা ছিল সেই জায়গায় আমরা একটি বিস্তর একটি ফারাক দেখতে পাই এবং তারা যে কি কাজগুলো করছে এই কাজগুলো কেন যেন তারা বলার জন্য আমাদের যে মিডিয়ার ভাইদের সামনেও আসতে চাচ্ছেন না তারা কি কাজ করছেন কিভাবে চলছে কি ইম্প্রুভ হচ্ছে এটিও তো আমাদের বলা প্রয়োজন কারণ আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই যে সমন্বয়কের জায়গাটি বলুন বা অর্গানাইজারের জায়গাটি বলুন এই জায়গাটিতে কাজ করেছি আমাদেরকে তো মানুষ প্রশ্ন করে আমরা সরকারের নেই এটা সত্যি কিন্তু মানুষের কাছে তো এই দায়বদ্ধতাটুকু রয়েছে কারণ এই প্ল্যাটফর্ম জনতার যে রায় সেই রায়ের ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে কিন্তু এখানে যে সমস্যাটি হয়েছে তারা কি করছে রাজনীতি যেমন নিজেদের জায়গা থেকে প্রকাশ করছে না আমরা যখন তাদের সাথে গিয়ে বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করি এটি দেখা যায় হয় আমরা তাদেরকে ঠিকমতো কথা বলার সুযোগ করতে পারি না কিংবা করতে পারলেও উপযুক্ত বা প্রত্যাশিত যে উত্তরটি সেটি আমরা পাই না এই জায়গা আসলে আমাদের যে প্রত্যাশা ছিল এই যে সত্যি যে 16 বছরের যে স্ট্রাকচার বা যে আসলে করাপশন সিস্টেমগুলো যেভাবে ধ্বংস হয়েছে আমরা চাইলেই দুই মাসে ওই সিস্টেমwidetilde একদম দৃশ্যমান উন্নতি দেখতে পাবো না কিন্তু একটু গ্র্যাজুয়াল তো ইমপ্রুভমেন্ট আমাদের চোখে পড়তে হবে সেই জায়গা আসলে আমার জায়গা থেকে স্টিল আমার মনে হয় যে আসলে আমরা আমাদের ওই জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ তারা মানুষের কাছে ছুটে যাচ্ছে তাদের মধ্যে ওই স্পিরিটুকু রয়েছে তারা সেটি মানুষের সাথে কমিউনিকেশনটি করছে তারা যে কাজগুলো করছে এটি মানুষের সামনে তুলে ধরছে সেই জায়গায় আমরা একটি ল্যাগ দেখি এবং আমরা অবশ্যই চাই এই জায়গা থেকে তাদের অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে যদি না যারা তাহলে যে আস্থার জায়গাটি থেকে তাদেরকে ওই গুরুত্বপূর্ণ জায়গা দেয়া হয়েছে সেটির প্রত্যাশা তারা পূরণ করতে পারবে না এবং মানুষের কাছে অবশ্যই এটার জন্য তারা যে ভিন্ন একটি নেতিবাচক চরিত্রে বাকি সময়টিতে এই বাংলাদেশের পারসপেক্টিভে প্রদর্শিত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবার শুনেন বর্তমানে উপদেষ্টা মন্ডলিতে যারা আছেন তাদেরকে কিভাবে নির্বাচিত করা হয়েছিল এবং তাদের ব্যাপারে এই ছাত্র আন্দোলন নেতাদের কি অবজারভেশন তারা কিভাবে টাকা খাচ্ছে কিভাবে বঞ্চনার নাম দিয়ে বিভিন্ন লোককে বিভিন্ন জায়গায় তিনবার করে পদোন্নতি দিচ্ছে এই সবগুলো বিষয়ে তার বক্তব্য উঠে এসেছে তা শুনেন দয়া করে আমরা ওই মুহূর্তে আমরা ছিলাম আমরা সকলে বসে এটি চিন্তা করি এই মুহূর্তে আমাদের এমন একজন ওই প্রধান উপদেষ্টার জায়গায় প্রয়োজন যে মানুষটি আসলে যাকে নিয়ে বিভিন্ন মহলের যে অভিযোগের ভিত্তি কিংবা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে আসলে বাধা দেওয়ার বিষয়টি ওই গুরুত্বপূর্ণ জায়গাটিতে সেটি যেন না থাকে এবং সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিকভাবে তার যেন ওই স্বীকৃতিটুকু থাকে কারণ এটা সত্যি যে অভ্যুত্থানের পরবর্তীতে যে পাল্টা অভ্যুত্থান হওয়ার একটি সম্ভাবনা থাকে এবং এটাও তো সত্যি যে যেই দশকরা আসলে বিভিন্ন সংস্থার নামে বিভিন্ন ভূমিকা বিভিন্ন দেশের প্রভাবে প্রভাবিত হয়ে ওই সময়টুকুতে চেয়েছিল যে এই যে একটি fasts চালシナ সরকারে হয়েছে এবং নতুন বাংলাদেশ এসে সেটা যেন স্থায়িত্ব না থাকে সেই জায়গায় তার মধ্যে একটা ফেজকে আমরা উপযুক্ত মনে করেছিলাম এবং ওই জায়গাwidetilde আমরা আমাদের জায়গায় একমত হয়েছিলাম এবং বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল ছিল তাদের কিন্তু কথা বলা হয়েছে আমাদের leiaju কমিটি সেই জায়গাগুলোতে কথা বলেছে এবং তারাও একমত হয়েছিল ওই জায়গাটির ক্ষেত্রে এবার বাকি যে জায়গাগুলো সেগুলোর ক্ষেত্রে যদি বলি সেই জায়গায় একদম এটাই সত্যি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লিস্ট এসেছিল উপদেশটা মহলে কাকে বসানো যায় সেটা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসেছিল যারা ছাত্র আন্দোলনকারী ছিল সমন্বয়কারী ছিল তাদের জায়গা থেকে ছিল কিংবা বাংলাদেশের সুশীল সমাজ বুদ্ধিজীবী সমাজ সকলের জায়গা থেকে লিস্ট এসেছিল এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিছু কিছু নামের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট একটি গ্রুপের সরাসরি না ছিল যে এই নামটি সেখানে থাকতে পারে না আবার কিছু কিছু জায়গা এমন ছিল যে এই নামটির ক্ষেত্রে অনেকের পজিশন নিউট্রাল সেই জায়গা থেকে একটি ব্যালেন্স প্রক্রিয়ার মাধ্যমে কখনো এটি সত্যি নয় যে সবাইকে ছাত্র আন্দোলনকারীরা কিংবা সমন্বয়কারীরা বসিয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারের মতামতের ভিত্তিতে এবং যাকে নিয়ে কমপ্লিটলি এরকম ক্যালিগেশন ছিল না যে তাকে বসানো যাবে না সেই সার্বিক বিষয়গুলো ইভেন এখানে যারা যিনি আমাদের প্রধান উপদেষ্টা রয়েছেন তার জায়গা থেকেও তাকে নিয়ে কাজ করবেন এই জায়গাটিতে নিয়েও কিছু মতামত ছিল সামগ্রিক বিষয়ে যে নামগুলোতে নিয়ে আসলে এই বিষয়টি ছিল যে এই নামগুলো নিয়ে কাজ করা যেতে পারে এবং স্ট্রিক্টলি এই নামগুলোর বিরুদ্ধে কোনো এলিগেশন নেই সেই নামগুলো সেখানে গিয়েছে এবং সার্বিকভাবে এই উপদেষ্টা পরিষদ যেটি সেটি তৈরি হয়েছে কিন্তু এটা তো সত্যি যে চিরন্তন কোনো পদ নয় এই পদটি যেমন ছাত্র জনতার রায়ের ভিত্তিতে ওই মানুষটিকে ওই পদে বসানো হয়েছে ঠিক আমরা একইভাবে বিভিন্ন অলরেডি উদাহরণ সৃষ্টি হয়ে গেছে যারা জনগণের মতের প্রতিফলন ঘট ঘটায়নি তাকে সেই পথ থেকে অন্য পদে স্থানান্তর করা হয়েছে আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি ওই জায়গাটিতে বসে এখন যারা জনগণের মতের প্রতিফলন ঘটাচ্ছে না যারা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে কিংবা যাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা ভবিষ্যতে রাখের গুছানো আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি ছাত্র জনক এই জায়গা সর্বোচ্চ প্রতিবাদটুকু জানাবে এবং যদি প্রয়োজন হয় নির্দিষ্ট কোন মানুষ যাকে অপরচুনিটি দেয়া হয়েছে সেটির উপযুক্ত ব্যবহার তিনি করতে পারছেন না ব্যক্তি স্বার্থে ব্যবহার করছেন সেটির জন্য আমাদের প্রতিবাদ করা রাস্তায় নামা শুরু করে যেটির প্রয়োজন হয় বাংলাদেশের ছাত্র জনতার রায়ের ভিত্তিতে এবং সেই আবার করতে প্রস্তুত আছি কাজটি এবার শুনেন ডক্টর কনকসর ওই অনুষ্ঠানের উপস্থাপনা করতে গিয়ে বক্তব্যের পর যা জানালেন তা শুনে আপনারা আশ্চর্য হবেন যে উপদেষ্টা লিস্টে এসেছিল ক্যান্টনমেন্ট থেকে এখন শুনেন ডক্টর কনকসরের বক্তব্য এবং সার্জিচের বক্তব্য আরেকটু শুনেন নন জেনারেল হামিদ দুইটা গাড়ি চেঞ্জ করে এনকাউন্টমেন্টে নিয়ে একটা গোপন জায়গায় বৈঠক করে তার একটা তালিকা তৈরি হয়েছে সেই উপদেষ্টা স্বরূপ ডক্টর ইউগো সিজত ছিল এখনো আছে সে আছিলNotNull তো অনেক কিছুই আসলে ব্যাহত হয়ে যায় অনেক কৌশলে আমি এগুলা বুঝিও না কারণ শাখা উচ্চসেনের মতো একজন ব্যক্তি কি কারণে এখানে আসবে আলী মাহমুদ মজুমদার কি কারণে ঢুকবে তারপরে আপনার এই যে ও যে ব্যারিস্টার বিপ্লবী চেতনায় ছাত্রদের শক্তিতে যে সরকারটা ক্ষমতা আসলো সেই সরকারের সবার বয়স হচ্ছে সত্য মানে ম্যাক্সিমাম আর কি বিভিন্ন জায়গায় বসানো হয়েছে কম্পাই করলে আপনি দেখবেন সেভেন্টি আপসব

এরকম বেশ কিছু নিউজ কিন্তু আসছে আপনাদেরকে এবং আপনার যে টোন কোন সাক্ষ্য প্রমাণ কিন্তু নাই বলে দেওয়া হচ্ছে এটা সমন্বয় করছে এটা সমন্বয় কে করতে হবে তো আপনি কি মনে করেন যে আমরা যখন আমরা যখন কাজ করতাম আমরা দেখতাম যে গোয়েন্দা সংস্থা নানারকম রকম ভাবে নিউজ করানোর চেষ্টা করত। চরিত্র হননের চেষ্টা করত। নানা রকমের আজে বাজে কমেন্টস করাতো সেই জায়গাগুলো আপনারা সতর্ক আছেন কিনা আমরা দেখছি যে মিডিয়াতে কিন্তু কোন পরিবর্তন আসে নাই সে হাসিনা লোকজনই বসা বিভিন্ন জায়গায় এবং নানা মেকানিজম করছে তো আপনার স্ট্যাটাস বা আমি যা বললাম সবকিছু মিলিয়ে আপনার পর্যবেক্ষণটা কি আমি গতকালকে আসলে এর আগে বেশ কিছু জায়গায় দেখেছিলাম যে এরকম বলা হচ্ছে আর কি যে বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে এবং এর মধ্যে নাকি ছাপ্পান্ন জন ডিসি প্রথম কথা বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের দোষর দ্বিতীয় কথা যেটি বলা হচ্ছে সেটি নাকি আমি আর হাস্তাত মিলে নিয়োগ দিয়েছি তো তখনই আসলে আমার আমরা এই জিনিসটিকে বেশি ওইভাবে পাত্তা দেইনি কারণ আমরা এটি আসলে দেখছি যে বিভিন্ন জায়গায় এই গুজব ছড়ানো হচ্ছে ওই যে সিআরআই কিংবা হাসিনার যারা দোষর তারা কিন্তু এখনো সবগুলো হারিয়ে যায়নি কিংবা আপনি যদি লক্ষ্য করেন যে এখানে একটি গোষ্ঠী রয়েছে যে গোষ্ঠীটি এখন তাদের ব্যক্তিগত কিছু দলীয় স্বার্থ এটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে দেশের স্বার্থে কিংবা এই ফ্যাসিস্টকে দমন করে একদম পতন ঘটি অ্যাকচুয়ালি এই বাংলাদেশে ছাত্র জনতার যে একটি গ্রহণযোগ্য নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে যে একটি সরকার গঠন সেই প্রসদতি যাওয়ার আগেই কিছু মানুষ যারা আসলে তাদের ব্যক্তিত্ব চরিত্রত্ব করার জন্য অ্যাকচুয়ালি এই যে সমন্বয়কদের নাম দিয়ে হোক কিংবা বিভিন্ন যারা ভালো কাজ করার চেষ্টা করছে তাদেরকে কেন জানি তারা পটেন্সিয়াল থ্রেট মনে করা শুরু করছে এবং এখনি তারা নেমে মানে উঠে পড়ে নেমে নেমেছে যে কিভাবে তাদের প্রশ্নবিদ্ধ করা যায় কিন্তু তারা এখন এটি ভাবতে পারছে না যে এই যদি বিভাজনটি সৃষ্টি করা হয় এবং নিজেদেরকে নিজেদের মুখোমুখি করা হয় তাহলে বিগত ষোলো বছরে যেমন সিঙ্গেল একটি রাজনৈতিক দল সে যে দলই হোক না কেন অসংখ্যবার চেষ্টা করার পরেও ফ্যাসিস্ট শাসনের আসিনার কিছুই করতে পারেনি কি পরিস্থিতি আবার তৈরি হবে নিজেরা নিজেদের বিরুদ্ধে লেগে যাব কিন্তু তারা তাদের যে फायदाটি নেয় চক্রান্ত করে আবার একটি বড় ক্ষতি করে সে কাছি যারা করে ফেলবে তো সেই জায়গা থেকে আমরা সেভাবে আমি পাঁচটা আমরা করতে দেইনি কিন্তু গতকালকে দেখতে দেখি একটি কনফারেন্স আসলে সেখানে আমাদের গণঅধিকার পরিষদের ক্যাম্পাসের বড় ভাই রাশেদ ভাই একদম ওপেন একটা ফোরামে যেখানে অসংখ্য মানুষ রয়েছে সেখানে বিভিন্ন বলের মানুষ রয়েছে তাদের সামনে বলছে কোন একটি সমকাল পত্রিকার রেফারেন্স দিয়ে আমরা নাকি ছাপ্পান্ন জন ডিসি নিয়োগ দিয়েছি আমরা নাকি আওয়ামী লীগের যারা দোষর তাদেরকে নতুন করে আবার স্থান করে দিচ্ছি এরকম কথাবার্তা তো আমাদের জায়গা থেকে মনে হয়েছিল যে তারা আঠারোর কোটা সংস্কার আন্দোলনে ছিল তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি সেই জায়গা ওই গুজব লীগের এক্সটেন্ডেড ভার্সনের মতো পিয়ারলাইন্ড এক্সটেন্ডেড ভার্সনের মতো তারা যদি বর্তমান প্রজন্মকে জাস্ট একটা গুজবের ভিত্তিতে কোন রকম চেক না করে একটা নিউজ কেভাবে অপপ্রচার করে তাহলে তো তরুণ সমাজ বা আমরা যারা তাদের অনুচর হই আমরা এখানে আসা হত হই তার চেয়ে সবচেয়ে বড় কথা তিনি তো এই প্রশ্নটি যদি এমন হয়ও থাকে যে আউমেলিগের দশররা নতুন করে পুনর্বাসিত হচ্ছে 556 জন ডিসি এই প্রশ্নটি তার কাকে করা উচিত কেন এই প্রশ্নটি তিনি সার্জিস হাসপাতালকে করবেন এই প্রশ্নটা তো করা উচিত যে জন প্রশাসনে বসে রয়েছে ওই আলী ইমাম মজুমদার তাকে আজ থেকে প্রায় এক যুগ আগে যে আলী ইমাম মজুমদার মন্ত্রী পরিষদ সচিব ছিল এক এগারো সময় সেই আলী ইমাম মজুমদারকে এই ১৬ বছর পরে বাংলাদেশে কি এতই যোগ্য মানুষের অভাব পড়েছিল জনপ্রশাসনের দায়িত্ব দেওয়ার জন্য যে তাকে এই বুড়ো বয়সে টেনে হিঁচড়ে এনে এখানে আবার বসাতে হবে যে আলী ইমাম মজুমদার

গুরুত্বপূর্ণ একজন এজেন্ট হিসেবে কাজ করেছে তিনি পাঁচ বছর ওই প্রধানমন্ত্রী কার্যালয়ের পরিচালক ছিল চার বছর ধরে দুই মেয়াদে মহাপরিচালক অ্যাডমিন ছিল প্রশাসনে তাহলে প্রধানমন্ত্রী অর্থাৎ কার্যালয়ের শেখ হাসিনার কার্যালয়ের যে মহাপরিচালক বিগত 4 বছর ধরে যেদিন সেদিনও যে ওই তাকে তিনি পিএস বানালে যদি আওয়ামী লীগের ছাত্রলীগের দর্শকদের আবার পুনর্বাসিত হয় তাহলে সেটি কার মাধ্যমে হচ্ছে তাহলে এই প্রশ্নটি আলিমা মজুমদার কে করা উচিত আহসান কিবরিয়া কে করা উচিত তারা কিভাবে ওই গুরুত্বপূর্ণ চেয়ার গুলোতে বসে থাকে তাদেরকে প্রশ্ন করতে audits ছুটিบาลয়ের ভিতরে এখনো কিভাবে টাকার লেনদেন হয় তাদেরকে প্রশ্নটি করা উচিত ছুটিบาลয়ের ভিতরে দুই মাসের মধ্যে তিনটি প্রমোশন পেয়েছে বঞ্চিতর নাম ভাঙ্গিয়ে খাচ্ছে অথচ তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা রয়েছে অথচ তাদেরকে বিভিন্ন মেয়াদে বিভিন্ন সময় শাস্তি দেয়া হয়েছে সেগুলো কোনো বিবেচনা না করে বঞ্চিত একটি জাস্ট নাম দিয়ে তাদেরকে এভাবে পুনর্বাসিত করা হচ্ছে আমরা আজকে দেখছি যারা তেল দিয়ে। তেলে ভরা বই তৈরি করেছে সেসব লোকগুলো আজকে সচিব হচ্ছে এগুলো কোথা থেকে হচ্ছে এগুলোকে আমরা দিচ্ছি আমরা কোন অথরিটি আমরা আজকে পর্যন্ত কে বলতে পারবে না এই সরকার গঠনের প্রায় দুই মাস হয়ে যাচ্ছে কোনো দিন আলী ইমাম মজুমদার সাথে আমাদের এক সেকেন্ডের কথা হয়েছে না সামনে সামনে না পরে আমরা মনে করি না যে আমরা কোয় অথরিটি যে কি একজন ডিসি নিয়োগ দিবে একজন সচিব নিয়োগ দিবে আমরা আমাদের জায়গা থেকে এই কথাগুলো তুলব এই অসঙ্গতিগুলো তুলে ধরব ছাত্র জন স্পিরিটের সাথে যে জিনিসগুলো চায় না জনগণের প্রত্যাশের সাথে যে জিনিসগুলো চায় না সেগুলো তুলে ধরব সেগুলো যদি না করে তাদেরকে প্রশ্ন করব প্রেসার ক্রিয়েট করব কিন্তু আমরা কোন অথরিটি যে আমরা এগুলো নিয়োগ করতে যাব সেই জায়গায় তবে সাজেস আমি মনে করি যে আপনাদের আর একটু আর একটু যে ভূমিকা আপনারা আছেন সেটি আর একটু কঠোর হওয়া উচিত কারণ সময় চলে যাচ্ছে কারণ মানে আনলিমিটেড টাইম কিন্তু এই সরকারকে কেউই দিবে না আর কি ডক্টর কনক সোয়ারের আজকের এই টক শোতে তিনি উঠিয়ে তুলে এনেছিলেন যে গত কয়দিন ধরে বাংলাদেশের বিচার ব্যবস্থার নামে যেসব রায় বেরোচ্ছে তা কিভাবে হচ্ছে এই প্রশ্নের উত্তরে

ছিল আদালতের মাধ্যমে আসলে আদালতকে অপব্যবহার করে আমি যদি শব্দটি বলি ইউজ এটা আরো ভালো শোনাবে আদালতকে কিংবা থানাকে এক প্রকার ইউজ করে আসলে এই মানুষগুলোকে কারাগারে বন্দী করা হয়েছিল এটা যেমন সত্য এমন অসংকো অপ্রাদি অনেক জঙ্গি গোষ্ঠীর সদস্য কিংবা অনেক আসলে একদম দাগি আসামি তারাও ওই বিভিন্ন মামলায় তারা বিভিন্ন মেয়াদের সাজা প্রাপ্ত হয়ে ওই কারাগারগুলোতে বন্দী ছিল কিন্তু আজকে তারা বিভিন্ন নামে বিভিন্ন মানুষকে ব্যবহার করে টাকা দিয়ে বিভিন্ন গোষ্ঠীকে বিভিন্নভাবে ভাবে সুবিধা দেওয়ার যে তাদের জায়গা থেকে অঙ্গীকার সেই অঙ্গীকার করে কিন্তু এমনও শুনতে পাচ্ছি যে তারা বের হয়ে তাদেরকে একটি বড় আর্থিক সহযোগিতা দিবে কোন একটি গোষ্ঠীকে তারা বের হয়ে সেই জায়গা থেকে কোন একটি গোষ্ঠীকে ম্যান সাপ্লাই দিবে এই জিনিসগুলোর অঙ্গীকার করে তারা এই মানুষগুলো ওই জামিনটি নিচ্ছে এবং কারাগার থেকে মুক্ত হচ্ছে কিন্তু দিন শেষে এটা তো পুরো দেশের যারা সাধারণ মানুষ নিরপরাধ মানুষ তাদের জন্য থ্রেড কারণ তারা যে কাজগুলোর সাথে অভ্যস্ত তারা যে সার্কেলটির সাথে সিন্ডিকেটটির সাথে অ্যাটাচ তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য তো কখনোই ভালো ছিল না এবং তাদের রক্নীতি জেনেটিক্যালি রয়েছে সেই জায়গা থেকে আমরা কখনোই এটিকে সমর্থন করি না এবং আমরা আমাদের জায়গা থেকে এটির একটা জিনিস একটু স্পষ্ট করি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে অন্তত প্রথম এক দুই মাস অবজার করছিলাম যে যেই একটি মানে আমাদের তো উৎপাদন করতে হবে একটি ব্যবস্থা এবং তাদের ওই জায়গা থেকে নতুন করে গোড়া থেকে শুরু করতে হবে সেই জায়গা আমরা এক দুই মাস আসলে অবজার্ভ করেছি আমরা তাদের অবস্থাটি দেখেছি এবং এই কারণে কিন্তু প্রথমে আমরা ওইভাবে প্রশ্ন করা শুরু করিনি কিন্তু এখন আমাদের মনে হচ্ছে যে আমাদের আসলে ওই যে ছেড়ে দিয়েছি বা ওই যে এত অবজার্ভ করা এই বিষয়টি থেকে এখন প্রশ্ন করা শুরু করতে হবে এবং এই প্রশ্নের ভাষা প্রশ্নের যে সাউন্ড এটি ডে বাই ডে আরো স্প্রিক হবে আরো সাউন্ড যেটি সেটি আরো বাড়তে থাকবে সেই জায়গা আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশ পুরো পৃথিবীতে বাংলাদেশের যারা মানুষ রয়েছে তাদেরকে নিশ্চিত করতে চাই এবং আমাদের মাহমুদের ভাইয়ের সাথে যেটি হয়েছে আমরা আজকে জিনিস থেকে অবাক হলাম রানা প্লাজা শত শত মানুষের মৃত্যুর জন্য যে মানুষটি প্রত্যক্ষ এবং পরোক্ষ দায়ী ওই রানা প্লাজার যে মালিক তার আজকে জামিন হয়ে গিয়েছে কিন্তু আমাদের বাড়ি যে জামিন সেই জামিনটি হয়নি বিভিন্ন যে তাদের মারপ্যাচ আইনের মারপ্যাচ তাদের যে লাল ফিতার যে দৌরাত্ম যেটি সচিবালয় থেকে শুরু করে বিচার বিভাগ প্রত্যেকটি জায়গা আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি সেই চিত্র এখানে দেখছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি বিগত ষোলো বছরে অসংখ্য মানুষকে অন্যায়ভাবে ওই আদালতের চক্করে চক্করে কাটতে হয়েছে অসংখ্য মানুষকে যাদেরকে পটেনশিয়াল থ্রেট মনে করেছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাদেরকে যত ভাবে সম্ভব মামলা দিয়ে হোক হুমকি দিয়ে হোক থানা দিয়ে হোক পুলিশ দিয়ে হোক আদালত দিয়ে হোক নির্যাতনের শিকার করেছে হয়রানি শিকার করেছে কিন্তু আজকে এই চব্বিশ সালে অভ্যুত্থান পরবর্তী সময়ে এমন যদি অবস্থা আমরা অন্য কাউকে দেখি আমরা যেটি গতকালকে দেখেছি যে আমাদের আহ যে তুলিয়াপার যে ভাই তার সাথে যেটি হয়েছে এই চিত্রগুলো যদি আমরা এখন আবার দেখি আমরা স্পষ্ট করে বলি আমরা কোনোদিন এগুলোর পক্ষে আমাদের রায় যাবে না এবং এগুলোর বিপক্ষে আমাদের স্পষ্ট অবস্থান থাকবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভাবে প্রতিবাদ জানানোর যে ভাষা এবং যেভাবে জানানোর প্রয়োজন আমরা সেটি জানাবো